হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্বাস আলী আপনাদেরকে জানাই আব্বাস এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, সেই সাথে জানাই আন্তরিক মোবারকবাদ। ভিউয়ার্স, আপনারা জানেন ফাউমি নিয়ে আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় উপস্থিত হয়েছি। আজকে উপস্থিত হয়েছি এক মাস বয়সের বাচ্চা নিয়ে। দেখেন আপনারা যারা দেখেন এখানে এক মাস বয়সের ফাউমি মুরগির বাচ্চা আছে। আপনারা যারা নিতে চান অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন, এগুলা অরিজিনাল গ্রেডের অরিজিনাল মিশরীয় ফাউমি। আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনারা যদি এক মাস বয়সের বাচ্চা নিয়ে খামার করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা কথা বলে রাখি, আপনি যখন নতুন করে একটা খামার তৈরি করবেন তখন অবশ্যই ফার্স্ট যে ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে অরিজিনাল ব্রিডের আপনার বাচ্চা সংগ্রহ করতে হবে। অরিজিনাল ব্রিডের বাচ্চা যদি সংগ্রহ করেন তাহলেই কিন্তু আপনি ডিমের ক্ষেত্রে যায় কোনো সমস্যায় পড়তে হবে না। আর যদি আপনার বাচ্চা সিলেকশনের ক্ষেত্রে কোনো অন্য গ্রেডের, মানে বি গ্রেড বা সি গ্রেড অথবা পাকিস্তানি ফাউমি অথবা আপনার সাদা কালো ফাউমি এরকমের মধ্যে পড়ে যান কিছু টাকা দামের জন্য, দাম কমের জন্য, 2-4 টাকা কমের জন্য, ওই ক্ষেত্রে কিন্তু আপনার ডিমের ক্ষেত্রে যায় অনেক ডিম কম পাবেন। এর জন্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যখন একটা সুন্দর খামার গড়ে তুলবেন আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা পান এবং কি অরিজিনাল ব্রিডের বাচ্চা নেন। অরিজিনাল ব্রিডের বাচ্চা নিয়ে যদি আপনি খামার করতে পারেন তাহলে আপনাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না। ওই ক্ষেত্রে আপনাকে একটু চোখ কান খোলা রেখেই বাচ্চার গ্রেডিংটা সিলেকশন করতে হবে। এটা হলো একটা খামার সুন্দর কোয়ালিটি সম্পন্ন খামার গড়ে তোলার প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত হচ্ছে যে অনেক সময় কোনো একটা খামারে যদি কোনো প্রবলেম থাকে, মুরগি কোনো চোখের সমস্যা বা অন্যান্য কোনো সমস্যার কারণে মুরগির যদি দাম কমাই দেয়, ওই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে দাম তো অনেক কম এর কাছ থেকে নিই, আপনি হয়তো পিছে 10 টাকা 20 টাকা কমের জন্য নিবে যায়, দেখা যাবে যে আপনারাই সমস্যায় পড়ছেন। আপনার নতুন জায়গায় যায়, ধরেন একজন খামারি সে জানে সব কিছু জানে, জানার পরে সে যে ট্রিটমেন্টটা দিতে পারবে, আপনি নতুন জায়গায় গেলে কিন্তু এই ট্রিটমেন্টটা দিতে পারবেন না, এই ট্রিটমেন্টটা দিতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই দিকে খেয়াল রাখতে হবে যাতে আপনি মুরগির বাচ্চার কোনো সমস্যা না হয়। হ্যাঁ, মানে অসুস্থ মুরগি নিয়ে খামার করতে গেলে আপনি প্রথমেই সমস্যায় পড়ে যাবেন। যার জন্যে আপনাকে এই দিকগুলা খেয়াল করে একটা মুরগির বাছাই করতে হবে। আর আপনারা অবশ্যই জানেন বা জানার ইচ্ছা থাকলে অবশ্যই জানতে পারবেন যে অরিজিনাল মিশরীয় ফাউমি নিয়ে খামার করলে এগুলা ডিম টানা 18 মাস পর্যন্ত ডিম দেয়। আর এই 18 মাস পর্যন্ত ডিম দেওয়ার কারণে এইগুলা থেকে আপনার ভালো লাভ করা যায় ডিম বিক্রির ক্ষেত্রে। ধরেন একটা ডিমে এখন বর্তমান রেট ধরেন 14 টাকা আর বা 13.5-14 টাকা। ওই ক্ষেত্রে আপনি যদি একটা মুরগি প্রতিদিন খাবার এবং অন্যান্য কস্টিং মিলিয়ে 6 টাকা পড়ে। তো আপনি বলতে পারেন যে 14 টাকা 6 টাকা, তাহলে তো খালি লাভই লাভ। না, এখানে আরেকটা কথা আছে। আরেকটা কথা হচ্ছে যে ডিম দেওয়ার ক্ষেত্রে যখন আপনি 90% দেয় না, 80%, 80+ এরকম দেয়, ওই ক্ষেত্রে কিন্তু এই যে সবাই খাবার খাওয়ার পরে ডিমটা কিন্তু 80% আসে, ওই ক্ষেত্রে 8 টাকার মতো খরচ পড়ে যায় অ্যাভারেজ, বাকিটা আপনার লাভ থাকবে। হ্যাঁ, এখানে লাভ অবশ্যই আছে আপনি যদি ঠিকঠাক মতো লালন পালন করেন। আর জানেন যে ব্যবসার ক্ষেত্রে কিছু ঝুঁকিও আছে, অনেকেই যদি খামার করার পরে এর পিছনে কোনো সময় না দেয়, ওই ক্ষেত্রে কিন্তু আপনার ঝুঁকিটা থেকে যায়। যেমন ঝুঁকিটা কেমন, যে আপনি খামার করলেন, কোনো খোঁজখবর নিলেন না, অসুখ বিসুখ হইল কি না, বা এর কোনো অন্যান্য কোনো প্রবলেম আছে কিনা, ঠিকঠাক মতো খাবার দিতেছেন কিনা, ভ্যাকসিনেশন ঠিকঠাক করতেছেন কিনা, এইগুলো যদি খেয়াল না করেন তাহলে আপনাকে কিন্তু খামার করতে যায় অনেক সমস্যায় পড়তে হবে। সো রিকোয়েস্ট থাকবে একজন এক্সপার্ট লোকের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে আপনি একটা খামার গড়ে তুলবেন, তাহলে আপনি কোয়ালিটি সম্পন্ন একটা খামার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আসসালামু আলাইকুম।